আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে আসছি নারায়ণগঞ্জ জেলার বন্দর থানার মদনপুর কেওডালাতে। আজকে আমরা আসছি এখানেরই মাদ্রাসা এগ্রোতে। আর এই ফার্মের উদ্যোক্তা হচ্ছেন আসিফ উদ্দিন আহমেদ, যিনি মূলত একজন ব্যবসায়ী। তো উনি ব্যবসা করার পাশাপাশি এখানে খুব সুন্দর একটি খামার পরিচালনা করতেছেন। মূলত খামারটি পরিচালনা করার উদ্দেশ্য হচ্ছে এই ফার্মের আয় যেটা হয় সেটা উনি ওনার একটি মাদ্রাসা রয়েছে যেখানে একশো বিশ জন ছেলে পড়ালেখা করে। মূলত এই ফার্মের আয় দিয়ে সে মাদ্রাসাটি উনি পরিচালনা করে থাকেন, আর যার জন্য উনি এই ফার্মটির নাম রেখেছেন মাদ্রাসা এগ্রো। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো মাদ্রাসা এগ্রো ফার্মের দুই হাজার তেইশের কুরবানির প্রস্তুতি সম্পর্কে। আসন্ন দুই হাজার তেইশ কুরবানিকে কেন্দ্র করে ওনারা প্রায় ছোট বড় ছত্রিশটি গরু মোটা তাজাকরণ করেছেন। তো আজকে আমরা আপনাদেরকে সেই গরুগুলো দেখাবো এবং ওনাদের ফার্মে কিন্তু বেশ কিছু আইকনিক গরু রয়েছে। আপনাদেরকে যদি একটু দেখাতে চাই, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে। তো আজকে আমরা আপনাদেরকে এই সুন্দর সুন্দর গরুগুলো সহ ওনাদের ফার্মে যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো ওনারা কোথা থেকে সংগ্রহ করেছেন, কিভাবে মোটা তাজাকরণ করেছেন এবং আসন্ন ঈদে ওনারা এই গরুগুলোর দাম কেমন আশা করতেছেন এবং আসন্ন ঈদে আপনারা এই গরুগুলো এখান থেকে কিভাবে বুকিং করতে পারবেন সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। তো চলুন আমরা কথা বলি সাইফুল ভাইয়ের সাথে এবং আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
আচ্ছা, তো সাইফুল ভাই শুরুতে যদি একটু পরিচয়টা দিতেন।
আচ্ছা, আমি আমার নাম হচ্ছে সাইফুল ইসলাম, আমি মাদ্রাসা এগ্রোর একজন কর্মচারী হিসেবে আছি।
তো সাইফুল, নামটা মাদ্রাসা এগ্রো রাখার কারণ কি?
আচ্ছা, আমাদের মূলত যাত্রা শুরু গত বছর থেকে। গত বছরও আমরা এই মাদ্রাসা এগ্রো নিয়ে আসছি। আমাদের হচ্ছে একটা মাদ্রাসা আছে যেখানে একশো বিশ জন বাচ্চা পড়ালেখা করে, এদের একটা সারা বছরের খরচ আছে। তো এই এটার যে খরচটা, এটার জন্য এই ব্যবসায়িকভাবে গরুর এই ফার্মটা করে মানে যা লাভ হয় এটা যদি করা যায় সেটা চিন্তা করে আমাদের মাদ্রাসার মালিক যে, মাদ্রাসার প্রতিষ্ঠাতা যে, উনি চিন্তা করে এই ফার্মটা দিয়েছিল। আলহামদুলিল্লাহ গত বছর খুব সাড়া পেয়েছিলাম। তাই এই বছর এই মাদ্রাসার উন্নতির কল্পেই এই এবার একটু বড় পরিসর করা, এটাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ফার্মের যে আয়টা হয় সেটা মাদ্রাসাতে চলে যায় এবং আচ্ছা, সেখানে কি একশো বিশ জন বাচ্চা লেখাপড়া করতেছে?
হ্যাঁ, সম্পূর্ণটাই মাদ্রাসায় চলে যায়। হ্যাঁ, একশো বিশ জন বাচ্চা সেখানে লেখাপড়া করতেছে, তাদের তিন বেলা খাওয়া, টিচার, ইনস্টিটিউশন ফি সব মিলে যারা একটা মাদ্রাসা সামলায়, যারা চালান পরিচালনা করে, তারা বুঝতে পারে কি ধরনের খরচ।
হুম।
শুধু এই ফার্মের আয় দিয়ে মানে হয় না কিন্তু।
আচ্ছা আচ্ছা
তাও আমার হচ্ছে যে একটা ফার্ম করলাম, এটা থেকে যদি লাভ হয় সেই লাভটা দিয়ে একটা সেভ হলো, আর লস হলে এই মাদ্রাসার যে প্রতিষ্ঠাতা তিনি আসিফউদ্দিন আহমেদ, উনি এটা পুরোপুরি দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা
তো প্রথম বছর আপনাদের দোয়ায় কোনো ধরনের লস হওয়ার কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ঘটেনি, তো ইনশাল্লাহ এই জন্য আর একটু বড় পরিসরে করা।
আচ্ছা আচ্ছা
এইটাই।
আচ্ছা, গত বছর কতগুলো গরু ছিল আপনাদের এগুলোতে?
গত বছর এগারোটা গরু ছিল,
এগারোটা। এই বছর কতগুলো তৈরি করেছেন?
এবছর বিক্রিযোগ্য আছে ছত্রিশটা।
বিক্রিযোগ্য সর্বমোট তাহলে কতগুলো গরু আছে?
সর্বমোট হচ্ছে মাদ্রাসা ইয়া বা ডেইরি সহ আমাদের পঞ্চান্নটার মতো গরু আছে, পঞ্চান্ন।
পঞ্চান্নটা। ষাঁড় গরুর সাথে এখন আপনারা গাবিও যুক্ত করেছেন,
হ্যাঁ হ্যাঁ, আমরা তো মূলত এই এই ধরনের বেস্ট কালেকশনগুলো কালেক্ট করতে আমাদের কষ্ট হয়ে যায়, যার কারণে মাথায় চিন্তা রেখে নিজেরাই জাত উন্নয়নের দিকে একটু নজর দিয়েছি।
নজর দিন।
এবছরই আমাদের নিজেদেরই গাভীর মাধ্যমে দুইটা জাত নিয়েছি, ফ্লেকভি জাতের আমার একটা বাছুর আছে, আর আর হচ্ছে জার্সি জার্সি জাতের একটা বাছুর এবার হয়েছে, আমার নিজেদের এই তত্ত্বাবধানে এটা তৈরি করা, এডিএল থেকে সিমেন্ট দিয়ে এটা তৈরি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, যে সুন্দর সুন্দর গরুগুলো সেগুলো বাইরে থেকে সংগ্রহ না করে নিজেরাই নিজেদের গাভীর বাচ্চা থেকে যদি করতে পারেন
নিজেরা করলে কস্টিংটা কম, আমি আমার ভোক্তাদের মানে আমাদের কাস্টমারদের যেন কম মূল্যে দিতে পারি এই মাথায় এই জিনিসটা রেখেই আমরা এটা করার আগাচ্ছি।
সেভাবে আগাচ্ছেন। আর এখন কিন্তু প্রত্যেকটা বড় বড় খামারিদেরকে আমরা দেখতেছি যে তারা নিজেরাই জাত উন্নয়নে কাজ করতেছে, কারণ একটা ভালো বাচ্চা কিনতে গেলে কিন্তু তাদের প্রচুর টাকা দিয়ে ক্রয় করতে হয়, সেক্ষেত্রে কিন্তু তখন কম দামে দেওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইম্পোর্ট ইম্পোর্ট নির্ভর হওয়ার থেকে নিজেরা প্রোডাকশনে চলে যাওয়ার একটা প্ল্যান আর কি, এই আর কি।
আচ্ছা, তো সাইফুল ভাই, গত বছর তুলনায় এই বছর কিন্তু আপনারা মোটামুটি বেশ বড় আকারেই করতেছেন, তার মানে আলহামদুলিল্লাহ প্রথম বছর ভালোই সাড়া পেয়েছেন।
হ্যাঁ জি, আমাদের ভোক্তারা অনেক ভালো সাড়া দিয়েছে।
আচ্ছা, তো গত বছর তো আপনাদের বেশ কিছু সুন্দর সুন্দর গরু ছিল, এই বছরও দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর কিছু গরু আছে।
না, প্রতি বছরই আমাদের যেই মাদ্রাসার মালিক, যে উনি প্রতিষ্ঠাতা আসিফউদ্দিন স্যার, উনি প্রতি বছর ওনার আইকনিক গরু রাখ থাকতেই হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
উনি ওনার চয়েসও একটু অন্যরকম, উনি দেশে বিভিন্ন প্রান্তে মাঝে মাঝে নিজে যে, উনি তো যেহেতু সময় পান না, ব্যস্ত মানুষ, তো নিজে যে এই গরুগুলো কালেকশন করে উনি, ইভেন আইকনিক গরু উনি সবই ওনার কালেকশন করেন।
বেশিরভাগ গরুগুলো তাহলে উনি নিজেই সংগ্রহ করেন, আইকনিক গুলো, আর বাদ বাকিগুলো কি আপনি কালেকশন করেন?
হ্যাঁ, মাঝে মাঝে দেখা গেছে উনি ওনার লোকের মাধ্যমে করে, আমিও যাই, আমারও দু একদিন যে যে ঘুরে আসা থাকে থাকা লাগে, তারপর কালেকশন করে এক হাট থেকে আরেক হাটে যাওয়া লাগে, এইভাবেই।
ঠিক আছে, তো ঠিক আছে সাইফুল ভাই, চলেন কথা না বাড়িয়ে আমরা শুরুতেই দর্শকদেরকে সুন্দর সুন্দর গরুগুলো দেখাই, তারপরে এগুলো লালন পালন সহ বিস্তারিত জানাবো।
আচ্ছা আসে।
তো সাইফুল ভাই মাশাআল্লাহ, শুরুতে আমরা খুব অসাধারণ একটি গরু দেখতেছি। এই গরুটা সম্পর্কে জানতে চাই, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে ব্রাহ্মা, অরিজিনাল ব্রাহ্মা। এটার ব্লাড লাইন হচ্ছে আমেরিকান বিআরসি কাটারের রেঞ্চের যে ব্লাড লাইন, সেই ব্লাড লাইন থেকে আমরা কালেকশন করে নিয়ে আসছি।
আচ্ছা, না একদম অরিজিনাল
আমরা বলতেছি এটা অরিজিনাল, যদি কেউ বলে এটা ক্রস বলে, কেউ যদি দেশীয় বলে সেটা নাই, কিন্তু আমাদের কাছে এটা ডাটা আছে অরিজিনাল।
না ক্রস?
আমি বলতেছি অরিজিনাল।
অরিজিনাল। কতদিন আগে সংগ্রহ করা আপনাদের এই গরুটা?
এটা এক বছর দুই মাস আগে।
এক বছর দুই মাস আগে।
জি,
আচ্ছা, যখন সংগ্রহ করছিলেন তখন এর ওজন কেমন ছিল?
যখন একে সংগ্রহ করছি তখন ছোট ছিল, প্রায় ছয়শো আশি থেকে সাতশো কেজি ছিল। তখন স্কেল করা হয়নি, ফিতার মাপে করা হয়েছিল।
হুম হুম ফিতার মাপে।
কিন্তু লাস্ট আমরা তো স্কেল করে নিয়ে গিয়েছি ক্যাটেল এক্সপোতে, এটা নেওয়া হয়েছিল,
আচ্ছা, যখন ক্যাটালগ এক্সপোজার নিয়েছিলেন তখন কত ছিল?
তখন এটা নয়শো সাতাশ কেজি স্কেলেই ছিল লাইভ ওয়েট।
নয়শো সাতাশ কেজি স্কেলে ছিল। আচ্ছা, মেলা গেল আজকে কতদিন হলো?
দুই মাস হয়ে গেল, এখন টন টনের কাছাকাছি চলে গেছে।
দুই মাস। আচ্ছা, তাহলে তো এখন টনের কাছাকাছি হবে। আচ্ছা, এখন যদি না হয় ঈদ পর্যন্ত তো টন হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটার কোনো নাম আছে?
এটার নাম আমার মানে আমাদের যে স্যার যিনি পছন্দ করে, যেহেতু আমেরিকান জিনিস আমেরিকান নাম দিয়ে রাখছে, টম ক্রুজ।
আচ্ছা, Tom Cruise. আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদ্রাসা এগ্রো সবচেয়ে সুন্দর এবং আইকনিক, এবং এটা মানে আপনাদের ফার্মের সবচেয়ে বড় গরু।
জি, Tom cruise.
আচ্ছা, টম ক্রুজ। আচ্ছা দর্শক, এবং আপনাদেরকে যদি আমি একটু গরুটা দেখাতে চাই, গরুটা কিন্তু আসলে এক কথায় অসাধারণ একটি গরু, এবং এর ব্যাক সাইডটাও যদি আপনারা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন একদম খুবই হৃষ্টপুষ্ট। আচ্ছা, তো সাইফুল ভাই, এই টম ক্রুজের দামটা আপনারা কেমন আশা করতেছেন আসন্ন দুই হাজার তেইশ কুরবানিতে?
জি আচ্ছা, দামের ব্যাপারে আমরা অলরেডি এটাকে একটা ধরনের দাম পেয়ে গেছি, তাও আমরা এটা দাম আস্কিং প্রাইস বারো লাখ চাচ্ছি।
হুম বারো লাখ চাচ্ছেন, অলরেডি কথাবার্তা চলতেছে টম ক্রুজের
হ্যাঁ চাচ্ছি। কত? হ্যাঁ হ্যাঁ, দশের উপরে আমাদের কথাবার্তা চলছে।
দশের উপরে, তাহলে খুব কাছাকাছি হচ্ছে।
হুম, কাছাকাছি হচ্ছে। আমরা বারো তো চাচ্ছি না।
আর দামও আপনারা অবান্তর চাচ্ছেন না।
ব্রাহ্মা মিট বলতেই দাম একটু অন্যরকম, এটা যেহেতু কালেকশন কস্ট বেশি, এটা এটার পরিচালনা ব্যয় এক বছরের যে একটা খরচ সেটা মাথায় রেখেই আমরা দামটা রাখছি, বেশি খুব বেশি আহামরি রাখি।
ওকে, চলেন পরের গরুটা দেখি। তো সাইফুল ভাই মাশাআল্লাহ আরেকটি খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে জানতে চাই, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে গির জাতের গরু।
গির জাতের গরু। আচ্ছা, এটার কোনো নাম আছে?
হ্যাঁ, এটার নাম হচ্ছে, গত বছর আমাদের একটা আইকনিক গরু ছিল লাল বাহাদুর, ওই নামের ওই ভালোবাসা থেকে এটারও লাল যেহেতু একেও লাল বাহাদুর প্রো বলে আমরা ডাকি।
লাল বাহাদুর প্রো। আচ্ছা, এটা কি জাতের?
এটা গির জাতের গরু।
গির জাতের।
জি
আচ্ছা, মাশাআল্লাহ গরুটা খুবই সুন্দর একটি গরু।
জি।
ওজন আছে কতটুকু?
এটা হচ্ছে আমরা তো ক্যাটেল এক্সপোতে নিয়ে যাওয়ার আগে এটাকে মেপে নিয়ে গেছিলাম, সাতশো বাহান্ন কেজির মতো ছিল স্কেলে মাপা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো ওইখানে আমার একটা জিনিস বলে রাখা ভালো, আমার ক্যাটেল এক্সপোতে গির্জাতে চার দাঁতের গরু হিসেবে ফার্স্ট প্রাইজ পেয়ে গেছিল,
গির জাতের মধ্যে সে প্রথম হয়েছে ক্যাটেল এক্সপোতে।
প্রথম হয়েছিল ক্যাটেল এক্সপোতে চ্যাম্পিয়ন গরু।
আচ্ছা, তাহলে তো আমরা বলতে পারি চ্যাম্পিয়ন গরু।
জি,
আচ্ছা, তো এই চ্যাম্পিয়ন গরুটার দাম চাচ্ছেন কত এখন?
এখন এই চ্যাম্পিয়ন গরুর দাম আমরা তো অত আহামরি চাচ্ছি না, ছয় লাখ পঞ্চাশ চাচ্ছি আর কি।
ছয় লাখ পঞ্চাশ।
জি
আচ্ছা, যে চ্যাম্পিয়ন হওয়াতে দাম বেড়ে গেছে এরকম না?
না না না, আমি আমাদের এই চিন্তা ভাবনা হচ্ছে আমাদের ভোক্তা যে কাস্টমার, সম্মানিত কাস্টমার, ওনাদের পকেটের খবর রেখে ওই ওনাদের যত কমের ভিতরে দিতে পারি, আমাদের আহামরি লাভ করতে হবে এমন কিছু না।
আচ্ছা,
চ্যাম্পিয়ন হয়েছে দেখে ষোলো লাখ হয়ে যাবে এমন না।
তো সাইফুল ভাই আরেকটি খুব সুন্দর গরু দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে গির জাতেরই গরু, এটার একটু ওজন ওইটার চেয়ে কম, এটা সাতশো কেজি প্লাস প্লাস।
হুম হুম সাতশো কেজি প্লাস।
হ্যাঁ, এটা ওইভাবে নাম রাখা হয়নি, ওই নাম রাখা হয়নি।
এটার কোনো নাম আছে? ওইভাবে নাম রাখা হয় নাই। আচ্ছা, ওজন হচ্ছে সাতশো কেজি প্লাস।
সাতশো কেজি প্লাস।
কয় দাঁত বয়স এটা?
এটারও ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গরুটার দাম আমরা পাঁচ লাখ পঞ্চাশ চাচ্ছি।
পাঁচ লাখ পঞ্চাশ হাজার। আচ্ছা, তো গিরের পাশে যে আরেকটা আছে সেটার সম্পর্কে একটু জানতে চাই।
সেটা হচ্ছে ব্রাহ্মার সাথে ক্রস আছে।
ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ, ক্রস ব্রাহ্মা।
আচ্ছা, এটার কোনো নাম আছে?
এটার একটা নাম আছে, আমার খুব পছন্দের একটা গরু, ইভেন আমাদের স্যার এটাকে খুব ভালোবাসে। এই গরুটা দেখতেও অন্যরকম, সামনের দিক দিয়ে ওর একটা একটা আলাদা গেট আপ আছে, দেখলে মনে হয় যেন ইয়ার মতো, পুতুলের মতো।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা
যদিও ষাঁড় গরু, ওর দেখলে একটা আলাদা গোল্ডেন রেশিওটা খুব ভালো ওর ওর চাহনির ভিতরে, যার কারণে ওরে দেখতে খুব সুন্দর দেখা যায়, এই জন্য নাম।
আচ্ছা। হুম, এবং লেজটাও কিন্তু একদম মাটি ছুঁই ছুঁই, কোচ, তার ব্যাক সাইড, কালার সবকিছু মিলে।
হ্যাঁ জি জি, হাইটও তো বেশি না, বাট কিন্তু ও দেখতে সুন্দর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
কালারটাও একবারে অন্যরকম। স্যার এটা ভালোবাসে, এটা নাম রাখছে পুতুল, পুতুল বলে এটাকে।
আচ্ছা, পুতুল বলেই ডাকে।
হ্যাঁ,
পুতুলের ওজন আছে কতটুকু?
পুতুলের ওজন এই যে সাতশো সাতশো কাছাকাছি বা ছয়শো আশি এমন।
সাতশোর কাছাকাছি। আচ্ছা, তো যাই হোক, আপনাদের স্যারের আসলে আইকনিক গরুর কালেকশন দেখে আমি এক কথায় মুগ্ধ, বলতে হবে আপনাদের স্যারের পছন্দ আছে।
জি জি,
আচ্ছা, তো পুতুলের দাম চাচ্ছেন কত ভাইয়া?
পুতুলের দামই আমি ওইভাবে, এটা যেহেতু সুন্দর বেশি সেক্ষেত্রে পাঁচ লাখ পঞ্চাশই চাচ্ছি, বা এটা আস্কিং পাস প্রাইস পাঁচ লাখের ভিতর হয়ে যাবে ইনশাল্লাহ।
পাঁচ লাখ পঞ্চাশ হাজারই চাওয়া, পাঁচ লাখের ভিতরে হয়ে যাবে। তো সাইফুল, খুব সুন্দর একটি গরু দেখতেছি। এই গরুটা কি জাতের গরু?
এটা রাথি জাতের গরু।
রাথি জাতের গরু।
জি, এটা হচ্ছে দুই দাঁত বয়স।
কয় দাঁত বয়স এটা? দুই দাঁত।
জি,
এই গরুটার দাম চাচ্ছেন কত আপনারা?
এই গরুটার দাম হচ্ছে আমরা দুই লাখ তিরিশই চাচ্ছি।
দুই লাখ তিরিশ। এর পাশে যে গরুটা দেখতে পাচ্ছি এটার দাম চাচ্ছেন কত?
এগুলো হচ্ছে অ্যাভারেজে আমি এই ছয়টার ভিতরে, এগুলোর ভিতরে হচ্ছে এক লাখ নব্বই খরচ কস্টিং আছে।
হুম হুম
ওই এই হিসাব করে আমি সব একসাথে বলে দিলাম, এক লাখ আশি সর্বনিম্ন, দুই লাখ তিরিশ, যার সাথে যেভাবে আলোচনা সাপেক্ষে করতে হবে, করে রাখতে পারা যায়।
দুই লাখ তিরিশ। আচ্ছা, তো সাইফুল ভাই, এটা হচ্ছে আপনাদের বলদ গরুর সেট।
হুম, জি
আচ্ছা, মাশাআল্লাহ, খুব বড় সাইজের কিছু বলদও আপনাদের সংগ্রহ রয়েছে।
জি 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 জি
বেশিরভাগ আপনাদের গরু মনে হয় বড় সাইজেরই,
জি আলহামদুলিল্লাহ। আমাদের ওই প্রতিষ্ঠাতা যিনি আসরুদ্দিন আহমেদ, আমি বারবারই বলি ওনার রুচি একটু অন্যরকম, উনি বড় গরু ছাড়া ইয়ে করে না, পছন্দ করে না।
তেমন একটা পছন্দ হয় না। বলদ আছে কয়টা ভাই?
বলদ আছে চারটা, চারটা বলদ যদিও সংখ্যায় নগণ্য, কিন্তু এই চারটা বলদ আমাদের কালেকশন করতে অনেক কষ্ট করা লাগছে।
চারটা বলদ আছে। হ্যাঁ, চারটা বলদই কিন্তু খুব সুন্দর সুন্দর, বিশেষ করে আমাদের পিছনে যে বলদটা রয়েছে, এক কথায় যেরকম হাইট, মানে বড় সাইজের একটি বলদ বলতে হবে, এবং খুবই সুন্দর একটি বলদ।
হুম, জি জি জি,
আচ্ছা, বলদগুলো কেমন দামে পাওয়া যাবে?
বলদগুলো আমরা হচ্ছে ওই জোড়ায় জোড়ায় দিচ্ছি। এই জোড়া আমরা নয় লাখ টাকা যাচ্ছি।
জোড়াটা নয় লাখ।
হ্যাঁ, এইটা, হ্যাঁ জি,
আচ্ছা, তাহলে এই যে এইটা এবং এইটা, এই জোড়াটা হচ্ছে নয় লাখ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা পরের জোড়াটা একটু দেখাই। এর পাশে যে আরেকটা জোড়া রয়েছে, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা একটু মানে এটা হচ্ছে আমি একটু স্পেসিফিকভাবে বলি, এটা হচ্ছে লম্বা কম হলেও কিন্তু গোস্ত আছে, ঠিক আছে, সেই হিসেবে সেম ওদের মতোই, কিন্তু এটার দাম আমি একটু কমাই চাবো, কারণ আমার কালেকশন কস্ট কম লাগছে।
আচ্ছা হুম হুম
এটা আট লাখ টাকা, মানে হচ্ছে জোড়া আট লাখ।
আচ্ছা, এটার দাম কত তাহলে? জোড়া আট লাখ, চার লাখ করে।
জি
আচ্ছা, তাহলে এটা চার লাখ আর লালটা চার লাখ করে।
জি।
আচ্ছা, চলো ওই পাশে আর কিছু গরু আছে, সেই গরুগুলো একটু দেখি।
আচ্ছা, এটা জাত বলতে গেলে এটা হচ্ছে সাইলের সাথে ফ্রিজিয়ান ক্রস। হ্যাঁ, মাঝে মাঝে একে গয়ালের মতোও দেখা যায়।
আচ্ছা হুম হুম
এর একটু চুটটা দেখাইলে বুঝতে পারবেন, ওর দেখতে একটু অন্যরকম, এই জন্য এটাকে আইকনিক বলছি আমি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গরুটার চাঁদ কপাল, অনেকের কিন্তু এই চাঁদ কপাল খুব পছন্দ।
হ্যাঁ জি
আচ্ছা, এবং গরুটার লুকিং অন্যরকম।
হুম জি।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গরুটা আইকনিক যেহেতু আমার ওই ছয় লাখ টাকাই।
ছয় লাখ টাকা দাম চাচ্ছেন। তো সাইফুল ভাই, সুবিশাল একটি অস্ট্রাল গরু দেখতে পাচ্ছি।
জি,
আচ্ছা, এর হাইট আছে কতটুকু?
ছেষট্টি ইঞ্চি।
ছেষট্টি ইঞ্চি। দর্শক, আমি যদি একটু দাঁড়াই পাশে তাহলে বুঝতে পারবেন যে আমার সমান সমান হচ্ছে ছেষট্টি সাতষট্টি ইঞ্চি কিন্তু হাইট আছে। সুবিশাল একটি গরু। কয় দাঁত বয়স এটা?
এটা হচ্ছে চার দাঁত বয়স।
চার দাঁত। তো সাইফুল, এই গরুটার ওজন আছে কেমন?
এটা নয়শো কেজি প্লাস।
নয়শো কেজি প্লাস।
জি।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গরুটার সাথে মানে এই গরুটা যদি কেউ কিনে আমি সাথে আরো দুইটা গরু দিয়ে দিব। এটা হচ্ছে আমার ধামাকা, ঠিক আছে, আমার মাদ্রাসার ইয়ে ফ্রি।
আচ্ছা, এটা কিনলে আরো দুইটা ফ্রি। আচ্ছা আচ্ছা, তো একসাথে কি যে পিছনে যে দুইটা?
হ্যাঁ, এর পিছনে এই দুইটা।
আচ্ছা, দর্শকদেরকে আমরা ফ্রি দুইটাও একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, ফ্রি যে দুইটা গরু, এই দুইটাও কিন্তু মোটামুটি সাইজের গরু, ওইটাই সুবিশাল। আচ্ছা, তো এই তিনটা গরু একসাথে কত টাকা, যেহেতু দুইটা ফ্রি দিচ্ছেন?
জি, মাদ্রাসার মানে পরিচিতি ইয়াতে পরিচিতি কল্পে এটার আমি দাম চাচ্ছি বারো লাখ টাকা।
আচ্ছা
শুধু ওইটা বারো লাখ টাকা দিয়ে কিনলে আমি এই দুইটা দিয়ে দিব ফ্রি।
আচ্ছা, তাহলে একসাথে তিনটা গরু বারো লাখ টাকা পাচ্ছে।
জি
আলোচনার কোনো সুযোগ আছে না শেষ?
না, এইখানেই এটা আমরা এটা বারো লাখ টাকা হ্যাঁ দিয়ে দিব।
বারো লাখ টাকায় তিনটা গরু। তো সাইফুল ভাই, এই শেডে কয়টা গরু আছে?
আটটা গরু আছে,
আটটা গরু আছে। আচ্ছা, এগুলো হচ্ছে মাঝারি থেকে একটু বড় সাইজের গরু।
একটু বড় সাইজের।
আচ্ছা, তো খুব সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি আমাদের সামনে রয়েছে। এটা কি জাতের গরু?
এটা গির জাতের গরু।
গির জাতের গরু।
জি,
আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স চার দাঁত কমপ্লিট।
চার দাঁত কমপ্লিট।
জি,
আচ্ছা, এই গরুটার ওজন কেমন হতে পারে?
এই গরুটা ওজন সাতশো সাতশো প্লাস এমন হবে।
সাতশো কেজি প্লাস। আচ্ছা, দাম চাওয়া হচ্ছে কত ঈদে বিক্রির জন্য?
এটা আমার ছয়টা আইকনিক গরুর ভিতরে এটাও একটা, ঠিক আছে, এটা একটা।
ছয়টা আইকনিকের মধ্যে এটা একটা। আচ্ছা,
ওইটার ক্ষেত্রে ওই ছয় লাখ টাকা আমরা আইকনিক গরু।
ছয় লাখ টাকা হচ্ছে চাওয়া দাম, তারপর আলোচনার সুযোগ রয়েছে।
জি জি
তো সাইফুল ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু দেখলাম এবং আপনাদের প্রত্যেকটা গরুই কিন্তু খুব হৃষ্টপুষ্ট।
জি।
তো এই যে এত সুন্দর সুন্দর গরু আপনারা তৈরি করতেছেন, কি ধরনের খাবার দাবার দিচ্ছেন গরুগুলোকে?
গরুর খাবারই ঘাস, এটা সবাই বলে, তা আমরাও এই গরুকে ঘাসই খাওয়াই, আর দানাদার খাওয়ানো লাগে।
হুম হুম
তা যেমন আমার বড় গরুগুলো, এই যে বলদ বলতেছেন, অস্ট্রেলিয়ান এগুলো বলতেছেন, এগুলো সবগুলো ছয় কেজি করে দানাদার খাবার সকালে খায়, ছয় কেজি বিকালে খায়।
আচ্ছা,
আর হচ্ছে ঘাসের ঘাস খায় হচ্ছে আট কেজির মতো, সকালেও খায় বিকালেও খায়, চার কেজি চার কেজি। সাইলেজও ঠিকই চার কেজি চার কেজি আট কেজি খায়।
আচ্ছা, তাহলে আট কেজি ঘাস, আট কেজি হচ্ছে ঘাস, ষোলো কেজি তাহলে ঘাসের মধ্যে যাচ্ছে, আর বারো কেজি হচ্ছে দানাদার বড় গরু।
হ্যাঁ, আমার ষোলো কেজি ঘাসের ভিতরে যাচ্ছে দানাদার বড় গরুর ক্ষেত্রে। আর ছোট গরুগুলোর ক্ষেত্রে একটু কম, দুই কেজি এক কেজি করে কম, যেটা যেমন বডি ওয়েট তার উপরে ডিপেন্ড করে।
আচ্ছা
তবে আমাদের গরু যে যা খাইতে পারে আমরা সবসময় সেটাই দিই, যার কারণে আলহামদুলিল্লাহ খুব কম সময়ের ভিতরে আমাদের গরুগুলো রেডি করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো ধরনের কেমিক্যাল ইউজ করতেছেন না তো
না না, আমাদের কোনো প্রয়োজনই পড়ে না। ইভেন আমাদের গত বছরের কাস্টমার এরা এখনও নক করতেছে, অলরেডি আমার তিনটা গরু বিক্রি হয়ে গেছে। ওরা বছরের প্রথমেই আমার গরু কিনে ফেলেছে।
যারা গত বছর নিছে?
হ্যাঁ, গত বছর নিচে।
আচ্ছা
আমাদের মিট কোয়ালিটি অনেক ভালো, এটা বোঝাই যায় আমরা কি খাওয়াই, বুঝতে পারছি?
আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের এই ফার্মের যিনি প্রতিষ্ঠাতা উনি তো খুব মহতি একটি উদ্যোগ নিয়ে মূলত ফার্মটি পরিচালনা করতেছেন।
হ্যাঁ, জি জি, সৎ।
ওর উদ্দেশ্য হচ্ছে সৎ, যে এখান থেকে আয় করে উনি খাওয়ার জন্য না, ভালো একটি কাজে দান করার জন্য।
না না, হ্যাঁ,
সেই ক্ষেত্রে যদি এখানে উনি খারাপ কিছু ইউজ করে ভালো কাজে দেয়, সেটার সব তার উনি পাবে না।
পাবে না, এটাও একটা দিক।
সবের আশায় তো মূলত এই ফার্মটা করা।
আর হচ্ছে কাস্টমারের স্যাটিসফ্যাকশনটা ওনার মেন মেন ইয়া।
আচ্ছা আচ্ছা
উনি যেহেতু নিজে এক সময় একটা কাস্টমার ছিল, ওনার প্রতি বছরে পনেরো বিশটা গরু লাগতো এই এই টাইপের গরু।
আচ্ছা
তা উনিও বুঝে যে ভালো গরুর প্রয়োজনীয়তা কতটুকু, সেক্ষেত্রে
আচ্ছা, তাহলে নিঃসন্দেহে আমার দর্শকটা মাদরাসা এগ্রো থেকে তাদের কুরবানির গরু সংগ্রহ করতে পারে।
নিশ্চিন্তে নিতে পারে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কোনো ধরনের কিছুই ব্যবহার করা হয় না, গরুর খাবার যেটা সেটাই খাওয়াই।
আচ্ছা আচ্ছা, তো সাইফুল ভাই, কেউ যদি আপনাদের এই মাদরাসা এগ্রো থেকে কুরবানির গরু বুকিং করতে চায়, সেক্ষেত্রে তারা টাকাটা কিভাবে লেনদেন করবে?
টাকাটা ব্যাংকের মাধ্যমে দিতে পারবে, আর একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে কোন গরু নিতে চায় সে গরুর মারফত প্রথম, এখন যেহেতু এখনো সময় আছে, অ্যাডভান্স করে রাখতে বললো, গরু ডেলিভারির সময় ফুল পেমেন্ট করে নিয়ে যেতে পারবে।
ঈদের আগে
তবে আপনার মারফত আমি জানাই দিতে চাই যে আমার যেই গরুগুলো ঢাকার ভিতরে ঢাকার ভিতরে আমি মানে ডেলিভারি ফ্রি দিয়ে দিব, ফ্রি দিব।
ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি।
আমি সারা বাংলাদেশে যত মানে এগারোটা গরুর ভিতরে আমার চিটাগাংয়ের গত বছর দুইটা গরু বিক্রি হয়েছে, আমি চিটাগাংয়ের একটা ভাড়া নেওয়া লাগছে, তারপর সিলেটের নেওয়া লাগছে, কিন্তু ঢাকার ভিতরে আমি সব ফ্রি দিয়েছি, এবছরও তাই।
ঠিক ঠিক আছে ঠিক আছে। আচ্ছা সাইফুল ভাই, কথা বলে খুবই ভালো লাগলো, বিশেষ করে আপনাদের সুন্দর সুন্দর গরুগুলো দেখে আশা করি আমার দর্শকদের কাছে খুব ভালো লাগবে। আপনাদের ফার্মের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।